মেজান ভাই পা সরালেন, পা সরালেন, এক্ষণ পড়বো, এক্ষণ পড়বো।
মাজা ভেঙে আনে, পাও ভেঙে, পাও থরথর কাঁপে আসে, বড় গামলা ভরে আসে কলপাতুন তুই আনে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আমি হচ্ছে মাত্র ঘুম থেকে উঠলাম,
এ না না আমি
আমি ইচ্ছা করলে আমিও পারি, বুঝছো?
উঠে দেখি ভাবির রান্না বান্না অলরেডি অর্ধেক শেষ। এই যে ভাবি হইলো বড় বড় দুইটা হাঁস জবাই করছে। আমগো তো ডাকও দিল না ভাবি, তুমি এটার পশম বাইসে লাইলে ফাত ফাতে।
তখন ডাক দিতে যাই হেসে দেখা যায় তখন খাওয়াইতে
তোমরা ঘুমাইতেছ,
তোর তো ঘুম ঘুম কমাই যাব।
পারুম না, তখন এসে খাওয়াইতে পারুম না, তোরা কবি আমরা রাজা না। আসলে রানতে তো সময় লাগে, কইলে তার হয় না।
হ্যাঁ,
কাকি কইলো সকালবেলা তোমার মাইজা কাকি যাই হইলো ডিউটি করবো,
মাত্র 2টা বাজে ডিউটি।
রানতে রানতে দেরি নাবো না।
এর লেগে তাড়াতাড়ি করছে।
তা আমরা উঠতে উঠতে দেখি ভাবির রান্না অর্ধেক হয়ে গেছে, আর হাঁস দুইটাই বাছা শেষ, এখন শুধু বাগার দেবে। তোমাদের জোড়া ভেঙে গেছে, কালকে আমার ঠোকরাইছো না দেখছো, আজকে তোমাকে খাইয়া লইতেছি।
রিমা মাছ ছিল রুটি বানাইতে নাকি আর বাজি গেছে।
ও বাবা, আমার হাতে লাগে দি।
এখন তো কি রানতাছে, কি রানতে রানতে খাইতে খাইতে
কি কাকি খাওয়াইবো কইছে
কইছিল রুটি বানাইতে আর আলু ভাজি।
তো রাইতে আমাকে দাওয়াত দিয়ে দিত কত একবার আমরাও খাই।
হ্যাঁ, একসাথে আমগো খাওয়া হয়ে যেত, আমগো
হ্যাঁ।
উঠতে উঠতে ঠিকই রান্দা
কি রে কাকি, আগুনে হইতেছে না?
হচ্ছে না না আগুনে যাবো তোমার হাতও পুড়ে যায়,
হ, আবার যখন আগুন উঠে তখন আমার হাত পুড়ে যায়। কি তামাশা। ও
এটা ওজন
আমার হাত ভাঙ্গে বাড়ে।
হাত বাড়াই আইতেছে না,
বড় বড়ি রাঁধতে, বড় বড়ি রান, হ্যাঁ বড় বড়ি রান।
এলা এমনি উল্টা পুল্টা ধরে ই করন জানি।
রানা রানা তোর খোলাই দিয়ে আসে, চিবি চাবি তো বাসন জানা চিবি।
শারমিন আমার হাত ব্যথা হয়ে গেছে।
আমি কি একটু সাহায্য করবো? দাও আমার কাছে। তো যে কাকি হইলো এখন কাইটা দিতেছে, টুকরো টুকরো করে দিতেছে।
করেন।
তো ভাবি রান্না করতে থাকুক, আমরা ফ্রেশ হয়ে আসি। খাওয়া দাওয়া যেহেতু করতে হইব, ফ্রেশ না হইয়া খাই কি আরে।
হ্যাঁ।
তো খুকি ভাবি মোটামুটি সকাল 7টা 7:30 থেকে হচ্ছে মুরগি নিয়ে তাহত শুরু করছে, আর এখন প্রায় 9:45 বাজে, কেবল মুরগি বহাইতেছে।
মুরগি আর
মুরগি
ও থুকু মুরগি না, এটা হাঁস। হাঁস
তাহলে
মনে করে দিলাম।
ভুলে
তাহলে তো কইব যে তোর ভাবিকে এতক্ষণ মুরগি নিয়ে লাভ হয়েছে।
মুরগি না, এটা হাঁস। হাঁসের ই বাঁচতে তো অনেক সময় লাগে, এই জন্য হচ্ছে এতটা সময় লাগলো। আর এখন হচ্ছে রান্না শুরু হয়ে গেছে,
হাঁস খাইতে এলো একদিন মইলে বাইসা বুসা থুয়া দেয় কাটটা কুটটা পরে
পরের দিন খায়।
আহ কায়া পড়তে গেছি।
আয়া ফেললে তো আর কোনো লাভ নাই। যাইয়া হুজুরে গেছিল,
না এই
না হুজুরে পড়তে গেছিল।
ও বাচ্চা বাহিনী মসজিদে গেছিল। এই কে জানি পাঞ্জাবি পুঞ্জাবি ফেললে পাকিস্তানি পোলাহানের মতনই দেখা যায়।
খোলার না
হ্যাঁ,
না মা আমার তো রান্দা হইল না, মা তো রান্দা।
বাপ সব পাকিস্তানি বেড়া মতন
ওয়ালাইকুম আসসালাম।
ওইটার পাইপটা অন্য অন্য ঘুরিয়ে না কেন জানো?
হ কাকি লাগাইবো, ওই যে পাইপ উপরে নিয়ে আইব।
ওটা বাকত না গেলে মনে পানি থাকে
এইবার আমার মরিচের ফাঁকি হয়ে গেল কে
লাগিয়ে জায়গা।
না। যাও তো আমাকে ওই যে ছোট যে চামিচ চিমিচ কো ছোট চামিচ ছাড়া ওই কুসুম দিদা কুসুম না করার পরে এই তো এই অবস্থা।
একটু গরম দেওয়া লাগবো, একটু গরম দেওয়া লাগবো। ওই যে
আমি তো কুসুম দেই।
দেশ গ্রামের এই সিনগুলাই অনেক বেশি ভালো লাগে।
হ্যাঁ
এই যে ছাগলে এটা খাইতেছে ওটা খাইতেছে, আর ছাগলের খাবার শেষ, আর এই পাতাও শেষ, আর কলা পাতাও খাইতেছে না এখন।
বুঝলি না?
ওলদি দিল না।
দিই।
তো সবাইকে হচ্ছে শুভ সকাল। ভিডিও শুরু আরো আগেই করছি। তো সকাল সকাল হচ্ছে ভাবলাম গ্রামের বাড়িতে আপনাদের সাথে একটু নিজেকে প্রেজেন্ট করি। তো আমি হচ্ছে সকাল সকাল একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে নিছি। তো যাওয়ার কথা ছিল হচ্ছে নদীর পাড়ে, বা খুকুভাবে হলো রান্না করতেছে, যার জন্য যাওয়া হলো না। ভাবছিলাম যাবো একটু আব্বুর ওইখানে, আব্বুরে দেখতে, ওইখানেও যাওয়া হইলো না। আর মা হইলো ঘুমাইতেছে, ভাবছিলাম মাকে নিয়ে যাব। এইভাবে মানে এই কাজ সেই কাজ করে আর কি কোনো কাজই হইল না।
যাই হোক, গ্রামে আসলে হয় কি 2-3 দিন না থাকলে মানে কোনো কিছু কইরা কোথাও যাইয়া শান্তি পাওয়া যায় না, এই হলো বিষয়। তো আজকে তো আমরা চলে যাব কিছুক্ষণ পরেই, এখন এখানে আর বেশিক্ষণ নাই, হয়তো আর ঘন্টা 2 আসি, তারপর হচ্ছে চলে যাবো। কারণ এখান থেকে যাইয়া হচ্ছে গিয়ে মামার ডিউটি শুরু করবে, সুতরাং 2টার আগে ঢাকায় থাকতে হবে, 11টার মধ্যে এখান থেকে রওনা দিতে হবে। 11টা 12টা 1টা 2টার মধ্যে মা পৌঁছায় যেতে পারবে। আর আরো বেশি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, পাশে হচ্ছে গাছ কাটতেছে, গাছের ওই মেশিনের শব্দে কোনো কথা শোনা যেতেছে না। আর তাহলে বলবেন যে গতকালকে কেন ভিডিও করছিলেন? করছিলাম, তার কারণ হইলো গতকালকে খুকুভাবে চলে যেতেছিল, তো ওই মুহূর্তটা তো আর পাওয়া যাবে না, তাই না? এই জন্য হচ্ছে গিয়া ভিডিও করছিলাম। তো আর কিছুক্ষণ পর, আর আজকে সকাল থেকে আপনাদের ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারতেছি না, ফোন বন্ধ বলতেছে, কেন কি হয়েছে জানি না। রাতেও কথা বলে শুইছি, মানে তখনও ঠিক ছিল, আমার বললো সকালবেলা ঘুম থেকে উঠে কল দিও, বাট সকালে যখন কল দিলাম তখন আর তাকে পাচ্ছি না। তো তাকে হচ্ছে আরো মানুষ পাচ্ছে না যারা আমাকে ফোন দিছে, বলতেছে যে আপু ভাইয়াকে তো পাওয়া যাচ্ছে না। তো ফোন দিছি, দেখলাম ফোন বন্ধ, দেখা যাক কখন খোলে, কি কি হয়েছে না হয়েছে, ফোন খুললে বোঝা যাবে। তো সবাই সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। আর এই যে আমাদের সারাফাত এই গাড়িটা অনেক বেশি পছন্দ করছে, তো আমি ভাবছি এবার ঢাকায় গিয়ে সারাফাতকে আমার একটা গাড়ি কিনে দেবো, কি বলো, লাগবে তোমার?
হুম হুম। সরি ভাইয়া, সরি।
দেখছো তোমার কত রিকোয়েস্ট করতেছে,
ব্যথা তো এখানে, কিন্তু এখানে ধরে এখানে তো ব্যথা ছিল।
ও তোমাকে কত রিকোয়েস্ট করলো, ভাইয়া একটু দেখি, কত সুন্দর করে কইতাছে ভাইয়া একটু দেখি।
ওই যে তালা তালা আছে না, ওই যে কইছি এমন করে মজা আনছো।
এই যে যাইতেছে কেরাই কেরাই আইতে।
তুই কি ছোটবেলায় ভাবছিলা তুই বড় হইয়া ভিডিও করে টাকা কামাবো?
সবাই কামাই করে খাওয়াই।
ছোটবেলায় তো অনেক কিছুই ভাবি নাই, কিন্তু এখন অনেক কিছুই হয়ে যেতেছে, কি করার আছে বলো?
যা কিছু ভাববো তা কিছু সত্য হয়ে যাইব।
যাবে না।
দুইটাই? হ্যাঁ হ্যাঁ আইতেছে, তুমি যাবা?
লাগে ওই মেডিকেলে টাকা খরচ হইব।
আমার কাছে ওরম ওরম টাকা থাকছে একটা ট্যাবলেট খাও না, কিনা খাই না, পয়সা আমার
তো এই যে আমরা হলো এখন যাচ্ছি নদীর পাড়ে
এই যে মাছ
না আসছিল না।
মানববন্ধনের ওইখানে। আজকে হলো মানববন্ধন হইতেছে নদীর পাড়ে, সরকারি তরফ থেকে লোক আসছে, তো তাদের সাথে হচ্ছে কথাবার্তা হবে, মিটিং মিছিল হবে।
এটা মাছ কাকি সাথে
আর এই যে আমাদের এই পাশে দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে মাসুদের ঘর। এই যে একটা গাছ, এটা হচ্ছে মাসুদের ঘর। আর মাসুদের ঘর থেকে বেশি সময় লাগে না নদীর পাড়ে যাইতে, খুবই অল্প সময় লাগে।
এই যে পাথরগুলো পায়ে লাগে না, শাকগুলো
আর এইখানে এখানে আছে যে সারাফাত আছে, আমি আছি, আমার পিছনে খুকি ভাবিরা সবাই আছে মোটামুটি। তো এই যে আমরা হইলো এখানে আসছি, এখানে হলো মানববন্ধনের কাজ ওই সাইডে চলতেছে আর কি, যেদিকে হচ্ছে বেশি ভাঙছে। আর এইখানে হইলো এই যে গাছ টাছ কাইটা সবাই যার যার হেফাজতে নিতেছে, রাখতেছে আর কি, বাঁশ টাস সব কাইটা ফেলতেছে। এই দেখেন বাড়ি ঘরটা সব ভাঙা এখানে রাইখা দিছে, এগুলো সব ভাঙা ফেলতেছে আস্তে আস্তে। শাহিন ভাই আর মিজান ভাই ঝগড়া করতেছে। এই যে দেখো আমাদের সারাফাত কি আনছে, তারপর মা এই যে এটি জানি কি রুটি কয় মা?
বাটার বন,
না বাটার বন না,
বাটার বন
কিরিম বন, কিরিম বন, বাটার বন না কিরিম বন।
তা পাইব কই?
চা নাই আব্বা, চা নাই।
এই যে চদলে, এই যে পারুল।
কেডা আলে আনি? ও ওই দেখ।
ভিডিও কল করে।
হ্যালো বেবি, কি খবর তোমার? তো এই তো আমরা সকালের খাবার খাওয়ার জন্য বসে গেছি, রান্না বান্না শেষ, কুকারে ভাত রান্না করছে, ডাল হচ্ছে পাতলা ডাল, আর হলো হাঁসের মাংস রান্না হয়েছে। তো এগুলাই হচ্ছে আজকের খাবার। আর এটা খাওয়া দাওয়া করেই হচ্ছে গিয়ে আমরা 40-এর দিকে চলে যাবো ইনশাল্লাহ। এই যে মানহা যা করে, মানহা
করে খাওয়াই দিই, খাই না। এক ধরনের লবণ আছে নি? লবণের চেহারা দেখলে তো।
খাও।
লবণ খাওয়া যাবে।
তো খাওয়া দাওয়া শেষ করে এখন হলো আমরা আবার যাইতেছি নদী ভাঙন দেখতে। আজকে হলো আবার নদীতে ভাঙতেছে, গোরস্থানের ওই দিক দিয়া, লাইভ দেখছে আমার শাহিন ভাই, বললো যে ওই দিক দিয়া নাকি ভাঙতেছে। তো আমরা হচ্ছে এখন ওই পিচ্চি বাচ্চা সব লইয়া যাইতেছি দেখতে, ভাঙতে, ভাঙা দেখতে, যে কোথায় ভাঙতেছে, কিভাবে ভাঙে, বা সরাসরি ভাঙলে দেখতে কেমন হয়, বা এটা কতটা ভয়ানক, এটা আমি কখনো দেখি নাই। তো দেখা যাক, দেখ কতটুকু দেখতে।
পাইছি না দেখ পা আমি মনে কর বেড়াতে গেলে ভাঙে গেল। কি অবস্থা? বেড়াতে গেলে তো ভাঙে
যে যেটা দেখতে চায় এটা দেখতে পারে না। এই যে
না, বেড়াতে গেলে ভাঙে। দুই দিন পাইছি এখানে মজুর বাড়ি বাংলাদেশ খোলা ওই সময় পাইছি, আর সেই যে আকাশ মতো বাড়ি ওখানে সেইটা পাইছি, তিনটা ভাঙা পাইছি আমি।
তোরা তো সোলা আড়স কে সবুজ,
মাঝে মাঝে ফেল করে লাভি তোরা।
হ্যাঁ তোরা তো আসলে বেড়া মানুষের তো কলঙ্ক হয়ে যাবো।
নিচে না স্কুলটা খালি হলে
ও
এই যে মাংস
বালি মাটি একদম বালি মাটি।
নিচে গেছে।
আর মানুষের পাগল হয়ে গেছে।
কথা
মানে আবার হেন্দা ভাঙবো,
চাপলে কি হবো? মানে এই রোগের কথা না।
ওরা ওরা জানান দিতেছে আমি আসতেছি।
পাগল হয়ে যাবে। এইসব সব এইসব দেবো
ভাড়া দিছে ওই যে ভাই, ভাড়ার উপরে শাইন ভাই।
মানে কোন দিক দিয়ে যাবো কেউ দিশা পাবো না।
তো এখানে স্কুল বার করে।
গভীর তো ভালোই দেয়, আর ভাঙবো না।
পানি আপনি মানে
এই তো আমরা টাকা কামাই দিবেন। এন্দে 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 পানি আছে, 30 হাত পানির উপরে আছে। ওই কেলা গাছে কলা গাছে 10 হাত পানি আছে।
মোটামুটি এখন বাংলা লাগে।
মানে এই পাশে আর পাশে না,
10 মিনিটে কি ভেঙে দেবো?
5 মিনিটে ভেঙে জায়গা ভাঙা যাবে।
তাই এটা সময় লাগে না।
এই আসতে
এখান থেকে কত জায়গা ছিল, ডাবল জায়গা ছিল ভেঙে নিতেছে।
এই যে এই জায়গাটা এখনই ভেঙে যাবো, যাবো ঠাস করে যাবো।
দেখেন কিভাবে ভাঙবে। দেখছো ভাঙা, দেখছো
এই যে এখানটা ভেঙে যাবো, এই যে এখানটা ফাটছে।
শারমিন ভাঙা দেখছো?
হ্যাঁ হ দেখলাম,
তোমার কেমন মনে হইতেছে?
ভয়াবহ ভয়াবহ।
আমাদের অবস্থাটা কি?
মেজান ভাই পা সরালেন, পা সরালেন, এক্ষণ পড়বো, এক্ষণ পড়বো।
যাই শারমিন, পাওয়া যাবে। এদিকে এদিকে এদিকে। না।
চল।
একটা সময় এরকম
একটা সময় ছিল যখন আমরা ওই ব্রিজের উপর থেকে এরকম নদীতে লাফ দিতাম। এটা দেখে এত বেশি মানে ভালো লাগলো, মজাও লাগলো। ওয়াও! <laughs> তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
বাচ্চাগুলো দেখতে আমাদের
আমরা গাছের উপর থেকে লাফ দিছি, ব্রিজের উপর থেকে লাফ দিইনি।
না বিদেশ ও মেয়েগুলো বিদেশ থেকে আমি দিল।
তাই নি?
হ্যাঁ দাও দাও দাও।
দাও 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 দাও।
হ্যাঁ ওই ও মাই গড,
Wow, super super.
আমি ভিডিও করতেছি। হ্যাঁ, ভালো লাগলো কিন্তু।
হ্যাঁ না, মন চাইতেছে এই জায়গায় গোসল করতে এখন।